হ্যালো গাইস, 75 বছরে পদার্পণ দেখো, নহাটা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় দেখো। হ্যাঁ হ্যাঁ, হ্যালো গাইস দেখো, এ দেখো সব গেট স্কুলের। হ্যাঁ, এ দেখো স্কুলের গেট দেখো, উচ্চ মাধ্যমিক, হ্যাঁ নহাটা। তো দেখো তোমাদের সকলে ভালো লাগবে। নহাটা উচ্চ মাধ্যমিক, হ্যাঁ, বিদ্যালয় স্থাপিত 1949, হ্যাঁ 1949 সাল, উত্তর 24 পরগনা, বনগাঁ মহকুমা, গোপালনগর থানার অন্তর্গত নহাটা। হ্যাঁ, 75 বছরে পদার্পণ, প্ল্যাটিনাম জয়ন্তী উৎসব উদযাপন, পুনর্মিলন উৎসব ও প্ল্যাটিনাম জয়ন্তী ভবন নির্মাণ। দেখো সেই দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরেছি। তো সড়ক বা রাস্তায় দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেই দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরেছি। দেখো দেখো সব, হ্যাঁ, উদযাপন করা হচ্ছে। তো এখানে মেলা হবে বিশাল বড় মাপের। এ দেখো আদিবাসী নৃত্য তোমাদের মাঝে তুলে ধরেছি। ভিডিওটি আশা করি তোমাদের সকলে ভালো লাগবে। দেখো, হ্যাঁ দেখো তোমাদের সকলে ভালো লাগবে। তো বিশাল বড় মাপের মেলা, 8 দিন ব্যাপী মেলা, 8 দিন, 2রা জানুয়ারি থেকে, হ্যাঁ 8ই জানুয়ারি। এ দেখো, দেখো স্টেজের দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরেছি। আশা করি তোমাদের সকলে ভালো লাগবে। এ দেখো, হ্যাঁ, বাবুই পাখির বাসা কৃত্রিমভাবে তৈরি। এ দেখো মেলার দৃশ্য তুলে ধরেছি। দেখো স্কুলের দৃশ্যও তুলে ধরেছি। দেখো টুনি লাইট দিয়ে সাজানো স্কুল লাইটিং তোমাদের মাঝে তুলে ধরেছি। আশা করি ভিডিওটি তোমাদের সকলে ভালো লাগবে। বা এ দেখো সব স্কুল, দেখো এগুলো সব লাইটিং স্কুল সাজানো হয়েছে টুনি লাইট দিয়ে, সেই দৃশ্য তুলে ধরেছি মোবাইলে ছবিবন্দি করে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। দেখো মেলার দৃশ্য তুলে ধরেছি তোমাদের মাঝে, সব মনোহারি দোকান কেনাকাটা করছে সেই দৃশ্য তুলে ধরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমাদের কাছে এটুকুই আশা, এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব বা তুলে ধরবো, এটুকুই। হ্যাঁ, তোমরা একটু লাইক শেয়ার অবশ্যই করবে। এ দেখো সব, হ্যাঁ, বাচ্চারা সব নাগরদোলা চড়ে, তো ছোটোদের নাগরদোল্লা, এ দেখো বড়দের নাগরদোল্লা, হ্যাঁ হ্যাঁ, দেখো ডিস্কো নাগরদোল্লা তোমাদের মাঝে তুলে ধরেছি বা উপস্থাপন করেছি। ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। তোমাদের কাছে এটুকুই আশা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবে। তোমাদের কাছে এটুকুই আশা। ভিডিওটি দেখো।